দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন নতুন মুখের আবির্ভাব ঘটে, কিন্তু সবাই কি প্রকৃত নেতা হয়, নাকি অনেকেই শুধুমাত্র মিথ্যার আশ্রয়ে নিজেকে উচ্চ আসনে বসাতে চায়? আজ আমরা আলোচনা করব এবি পার্টির জেনারেল সেক্রেটারি স্বঘোষিত ব্যারিস্টার ফুয়াদ আবদুল্লাহ সম্পর্কে। তিনি কি আসলেই ব্যারিস্টার, নাকি মিথ্যার আশ্রয়ে প্রতারণা করছেন? একজন ব্যারিস্টারের পরিচয় হল তার ব্যারিস্টারি সনদ অথবা বারের সনদ। ব্যারিস্টার ফুয়াদ তার ফেসবুক অ্যাকাউন্টে উল্লেখ করেছেন যে তিনি মিডল টেম্পল সোসাইটি থেকে বারের সনদ লাভ করেছেন, কিন্তু মিডল টেম্পল সোসাইটি কর্তৃপক্ষ যখন জানায় যে ফুয়াদ আবদুল্লাহ তাদের থেকে ব্যারিস্টারি সনদ পাননি, তখন কি তার ব্যারিস্টারি পরিচয় নিয়ে প্রশ্ন ওঠে না?
সেনা প্রধানকে বলছি, ক্যান্টনমেন্ট উড়াইয়া দেব। চুপ্পুকে সরাই দিয়ে তাকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির পদ দেয়া যেত। আপনি প্রজাতন্ত্রের কর্মচারী চাকর বাকরের মতো থাকবেন।
সবার কাছে আমার প্রশ্ন, একজন দায়িত্বশীল রাজনীতিবিদ কি কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক বক্তব্য দিতে পারেন? রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের বিরুদ্ধে অশ্লীল ভাষা ব্যবহার করতে পারেন, নাকি ক্রিকেট তারকাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন? এগুলো কি একজন সত্যিকারের ব্যারিস্টারের ভাষা হতে পারে? তাহলে আবারও প্রশ্ন থেকে যায়, ব্যারিস্টার ফুয়াদ কি আসলেই সত্যিকারের ব্যারিস্টার? একজন ব্যক্তির পরিচয় তার সত্যিকারের অর্জনে প্রকাশিত হয়। যদি আসাদুজ্জামান ফুয়াদ ওরফে ব্যারিস্টার ফুয়াদ সত্যিই ব্যারিস্টার হয়ে থাকেন, তাহলে তার সনদ দেখাতে এত দ্বিধা কেন? গণমাধ্যম কর্মীদের উচিত তার কাছে সরাসরি প্রশ্ন করা, আপনার ব্যারিস্টারি সার্টিফিকেট কোথায়? সত্য কখনো চেপে রাখা যায় না। যারা মিথ্যার আশ্রয় নিয়ে জনগণকে বিভ্রান্ত করতে চায়, তাদের মুখোশ খুলে দেওয়া আমাদের দায়িত্ব। ব্যারিস্টার না হয়ে যদি কেউ নিজেকে ব্যারিস্টার দাবি করে, তবে সে প্রতারক ছাড়া আর কিছুই নয়। ফুয়াদ আবদুল্লাহ কি সত্যিই একজন ব্যারিস্টার, নাকি শুধুই একজন প্রতারক? জনগণের কাছে সেই উত্তর স্পষ্ট। ফুয়াদ সাহেব, আপনাকে বলতে চাই, আপনি যদি সত্যই ব্যারিস্টার হয়ে থাকেন, তাহলে জনগণকে আপনার সনদ দেখান।